শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদের অনুশীলনী সেভেন ডি অর্থাৎ সাত পয়েন্ট চারের এখানে পাঁচ নাম্বার গ্রুপের অঙ্কগুলো করাবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অঙ্কগুলো দেখো যে এই অঙ্কগুলো কিন্তু আমরা খুব সহজেই করতে পারি। যেমন এখানে পাঁচ নাম্বার গ্রুপের এখানে তেত্রিশ নাম্বার অঙ্কটা তোমরা দেখো যে এখানে cos to the power four x তোমাদের দেওয়া আছে, এটা ইকুয়াল আমাদের প্রমাণ করতে বলছে এখানে থ্রি বাই এইট প্লাস হচ্ছে one by two cos two x plus এখানে ওয়ান বাই তোমার এইট cos এখানে ফোর এক্স আমাদের প্রমাণ করতে বলছে। তো এখন আমাদের যেটা মনে রাখতে হবে, উত্তরটা দেখে ভয় পাওয়ার এখানে কিছু নেই, আমাদের শুধু কৌশল, কিছু টেকনিক, আমাদের আর কিছু সূত্র মনে রাখতে হবে, তাহলে এই অঙ্কগুলো কিন্তু আমরা খুব সহজেই করতে পারবো। যেমন এখানে দেখো, এখানে cos to the power four বা sin to the power four, এখানে ত্রিকোণমিতিক এখানে অনুপাত চারটা ছয়টার মধ্যে এই দুইটার ক্ষেত্রে cos to the power four আর তোমরা যদি sin to the power four দেখো, তাহলে এখানে যদি ঘাত তোমরা চার দেখো, ওয়ান বাই ফোর নিয়ে ফোর গুণ করতে হয়। তাহলে এখানে আমাদের যেটা কাজ কি করতে হবে, এটাকে এই যে ওয়ান বাই ফোর সামনে নিয়ে আমাদের এখানে ফোর গুণ করে দিতে হবে। কখন করতে হবে? যখন cos বা sin এর ক্ষেত্রে আমরা ঘাত যদি চার দেখি, যখন আমরা ঘাত চার দেখব তখন আমরা ওয়ান বাই ফোর নিয়ে ফোর গুণ করে দিব। তাহলে এখানে ওয়ান বাই ফোর নিয়ে ফোর গুণ, এটাকে কিন্তু আমরা এরকম করেও লিখতে পারি টু cos square এই যে x, তার উপরে কিন্তু আমরা হোল স্কয়ার দিতে পারি, কারণ টু এর উপর স্কয়ার হচ্ছে ফোর আর এখানে cos স্কয়ারের উপর স্কয়ার মানে এখানে cos to the power four। এখন টু cos square x, এখানে কিন্তু একটা সূত্র দেখো যে two cos square a, two cos square a এইটা ইকুয়াল হচ্ছে one plus cos two a, তাহলে টু cos square a এইটা ইকুয়াল হচ্ছে কি one plus cos two a, তাহলে ওয়ান প্লাস এখানে cos two এ বলতে এখানে টু এক্স, তাহলে টু cos square x এটাকে আমরা লিখতে পারি one plus cos two x, তারপরে কিন্তু এখানে স্কয়ার হয়ে গেল। তাহলে এখানে আমরা কিন্তু এখন বর্গের সূত্র প্রয়োগ করতে পারবো a plus b whole square, তাহলে a plus one plus two এখানে তোমার cos টু এক্স প্লাস তারপর এটার উপর স্কয়ার যে এখানে cos square এই যে টু এক্স। এখন কি করব, ওয়ান বাই ফোর ওয়ান এর সাথে গুণ হলো ওয়ান বাই ফোর, টু এর এটার সাথে আবার এটা গুণ হলো ওয়ান বাই টু হচ্ছে তোমার এখানে cos two x। আবার দেখো ওয়ান বাই ফোর এখানে কিন্তু কি আছে যে cos square এখানে টু এক্স। এখন একটা বিষয়, যখন আমরা cos square sin square দেখব সামনে হাফ নিয়ে টু গুণ করে দিব, তাহলে এইখানে ওয়ান বাই ফোর ওয়ান এর সাথে গুণ হয়ে ওয়ান বাই ফোর, আবার টু cos two x এর সাথে ওয়ান বাই ফোর গুণ হলে টু এর সাথে ফোর কাটা গিয়ে ওয়ান বাই টু হচ্ছে এখানে cos two x। এখন ওয়ান বাই ফোর এর সাথে আবার cos square two x এখানে গুণ হয়ে গেল। আমাদের এখানে একটা আরেকটা বিষয় চলে আসলো, যেহেতু cos square sin square থাকলে ওয়ান বাই টু নিয়ে আবার এখানে টু গুণ করে দিব, তাহলে এখানে sin square cos square দেখলে ওয়ান বাই টু নিয়ে কি করতে হবে আমাদের আবার এখানে টু গুণ করে দিতে হবে। এখন গুণ করে দেখো এখানে কিন্তু আবার একটা সূত্র হয়ে গেছে, এখানে চার দুগুণ আট হলো, এখানে টু কস স্কয়ার এক্স, এই যে টু কস স্কয়ার এ এইটা আবার ফের one plus cos two A, তাহলে টু কস স্কয়ার এ ওয়ান প্লাস এখানে cos two A, two A এখানে টু এক্স এর সাথে যদি টু গুণ করি তাহলে ফোর এক্স হলো, তাহলে one plus cos four x. এখন আমরা এটা যদি এই যে গুণ করি, এখানে এই যে কস এই যে টু এক্স প্লাস ওয়ান এর সাথে ওয়ান বাই এইট গুণ হলো এই যে ওয়ান বাই এইট, তারপর এখানে কি হচ্ছে ওয়ান বাই এইট, এখানে তোমার হচ্ছে কস ফোর এক্স, তাহলে one by two cos two x one by eight cos four x. এখন ওয়ান বাই এইট এর সাথে ওয়ান বাই ফোর কিন্তু যোগ হবে, তাহলে ওয়ান বাই এইট এর সাথে ওয়ান বাই ফোর যোগ হয়ে গেল, তারপর এখানে কি ওয়ান বাই টু তোমার হচ্ছে কস টু এক্স, আবার ওয়ান বাই এইট এখানে কস এই যে ফোর এক্স। তাহলে এখানে যদি আমরা এইট লসাগু করি, এইট লসাগু করলে এখানে কত হবে, তাহলে এখানে দুই হবে, এখানে এক, দুই একে তিন, তিন বাই কত আট, তার মানে এখানে কি হচ্ছে এই যে থ্রি বাই এইট, তারপর হচ্ছে ওয়ান বাই টু তোমাদের এখানে কস এই যে টু এক্স, তারপর ওয়ান বাই এইট এখানে হচ্ছে কস এই যে কস ফোর এক্স। তাহলে এই যে প্রমাণ হয়ে গেল। তাহলে কিন্তু খুব সহজ, আমাদের শুধু এখানে কৌশলগুলোই আসল, সূত্র আবার কৌশলগুলো মনে রাখতে হবে। তাহলে আমরা যেটা জানলাম cos to the power four বা sin to the power four যদি আমরা ত্রিকোণমিতি অঙ্কতে দেখি তাহলে ওয়ান বাই ফোর নিয়ে ফোর গুণ করে দিব, তারপর এখানে টু cos square sin থাকলে টু sin square দিয়ে এখানে স্কয়ার করে দিব। তাহলে দেখো two sin square A two cos square A এই সূত্রগুলো আমরা জানি, আবার সূত্রটা প্রয়োগ করে দিব, বর্গের সূত্র প্রয়োগ করে দিব। প্রয়োগ করার পর যেখানে আবার ফের ঘাত টু আসবে সেটাতে ওয়ান বাই টু নিয়ে আবার টু গুণ করে দিব, এখানে ফের আবার টু cos square এ, এই যে টু cos square এর সূত্র প্রয়োগ হলো, তাহলে two cos square A one plus cos two A, two x এর সাথে টু গুণ করে ফোর এক্স হলো, তাহলে ওয়ান এর সাথে ওয়ান বাই এইট গুণ করে ওয়ান বাই এইট, আবার ওয়ান বাই এইট এর সাথে cos four x এখানে গুণ হয়ে গেল, তাহলে ওয়ান বাই ফোর আর ওয়ান বাই eight, এটাও ধ্রুবক এটাও ধ্রুবক একসাথে লিখলাম, এটা এখানে লিখলাম আর এটা এখানে লিখলাম, এটা যোগ বিয়োগ করলে থ্রি বাই এইট হয়। তাহলে এখানে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। অঙ্কগুলো কিন্তু মজা আছে। চৌত্রিশ নাম্বার এই অঙ্কটা দেখি, এখানে তোমাদের হচ্ছে তিনটা অঙ্ক আছে, চৌত্রিশের এক দুই তিন। এখানে আমাদের দেওয়া আছে cos theta equal, এখানে চৌত্রিশ নাম্বার দেওয়া আছে কি cos theta equal হচ্ছে হাফ x plus হচ্ছে ওয়ান বাই x। তাহলে এখানে কি হচ্ছে যে cos theta equal হচ্ছে half x plus one by x, এখানে বাম পক্ষ cos two theta আমাদের বের করতে বলছে, তা দেখাইতে বলছে। এইখানে একটা বিষয় দেখো যে two cos square A one plus cos two A, তাহলে টু cos square এ এটা হচ্ছে one plus cos two A, এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা যে two cos square A minus one equal কিন্তু আমরা cos two এ লিখতে পারি। তাহলে এখানে যেটা বিষয় হচ্ছে যে two cos square A equal হচ্ছে one plus cos two A, ওয়ানটা যদি এখানে ডান পা বাম পাশে চলে আসে Two cos square A minus one equal হচ্ছে cos টু এ, তাহলে two cos square A minus one equal cos two A, তাহলে cos টু থিটার পরিবর্তে লিখতে পারি টু এই যে cos square theta minus one। এখন আমরা এটা কি করতে পারো, টু cos square, এই যে cos এইটার উপর স্কয়ার করলে এই সম্পূর্ণটার উপর স্কয়ার হবে, তার মানে ওয়ান বাই টু তোমার x plus এই যে ওয়ান বাই এক্স, তার উপরে কিন্তু এখানে হলো হোল স্কয়ার, এই যে মাইনাস এখানে ওয়ান। তারপর এখানে কি হচ্ছে, এখানে টু ওয়ান বাই টু এর উপর যদি স্কয়ার করি তাহলে এটা কিন্তু ওয়ান বাই ফোর হলো। তারপর এখানে কি হচ্ছে এক্স প্লাস এই যে ওয়ান বাই এক্স তারপরে হোল স্কয়ার মাইনাস ওয়ান, তাহলে ওয়ান বাই টু স্কয়ার করলে ওয়ান বাই ফোর, এখানে কাটাকাটি করে হচ্ছে কি ওয়ান বাই টু হচ্ছে ওয়ান বাই টু। এখন এটাকে যদি বর্গের সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে, এক্স স্কয়ার এই যে two x into one by x plus এখানে ওয়ান বাই এক্স এর উপর হোল স্কয়ার হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে কিন্তু এটা হয় যে A square plus two A B plus B square, তোমরা এটা সূত্র পারবা। তো এখন যেটা বিষয়, এখানে হাফ, এই যে হাফ, এই যে এক্স স্কয়ার, এই এক্স এই এক্স কাটা যায়, এখানে এই যে টু থাকলো, তারপর ওয়ান বাই এখানে এক্স স্কয়ার, এখানে মাইনাস ওয়ান। এখন দেখো যে এখানে হাফ, এই যে হাফ, এই যে x square plus one by এই এক্স স্কয়ার, এটা হলো। এখন এই টু এর সাথে যদি হাফ গুণ হয় তাহলে প্লাস ওয়ান হয়, এখানে পিছনে মাইনাস ওয়ান আছে, তাহলে এই হা টু এর সাথে হাফ গুণ করে কিন্তু প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা গেল, তাই হাফের সাথে এটা গুণ হবে, তাহলে হাফের সাথে এটা গুণ হলে কি হবে, এই যে x square plus one by এই যে এক্স স্কয়ার, এটা কিন্তু ডান পক্ষ চলে আসলো। তোমরা এবার যদি চৌত্রিশে দুই নাম্বার অঙ্কটা দেখো, এখানেও কিন্তু সূত্র প্রয়োগ করলে সরাসরি উত্তরগুলো চলে আসে। এখানে চৌত্রিশের দুই নাম্বার দেখি, এখানে cos theta equal তো দেওয়া আছে ওইটা আগের যে হাফ ইন্টু হচ্ছে x plus one by x, এখানে cos three theta, এখানে যেমন আমরা সূত্র জানি cos three a four cos cube a minus three cos a, তাহলে four cos cube a minus three cos a, ওই সূত্রটা প্রয়োগ করলেই হয়ে যায় যে ফোর cos যে কিউব এ মানে four cos cube theta minus three cos A বলতে এখানে cos theta. এখন cos থিটার মানটা আমরা এখানে বসায় দিব, cos theta এখানে বসাইলে কি হবে, এই যে ওয়ান বাই টু তোমার x plus এই যে ওয়ান বাই এক্স, তার উপরে কিন্তু এখানে তোমার এই যে কিউব হচ্ছে মাইনাস থ্রি cos theta কি হচ্ছে one by two x plus এই যে ওয়ান বাই এক্স, তাহলে x plus one by x. এখন এখানে টু এর উপর কিউব মানে কি এইট হয়ে যাচ্ছে, তাহলে ফোর ইন্টু ওয়ান বাই এখানে এইট হচ্ছে, টু এর উপর কিউব মানে এইট, তারপর এখানে হচ্ছে এক্স প্লাস এই যে ওয়ান বাই এক্স এইখানে হোল কিউব, আর মাইনাস এইখানে থ্রি বাই টু হলো যে এক্স প্লাস এই যে ওয়ান বাই এক্স। এখন a plus b whole cube, এটা যদি আমরা সূত্র প্রয়োগ করি, এখানে ওয়ান বাই এইট এর সাথে ফোর কাটাকাটি করলে এখানে ওয়ান বাই টু হচ্ছে। এখন এটা সূত্র কি হচ্ছে, এটার সূত্র আমরা কি A plus B whole cube, তাহলে A cube plus B cube, এখানে কি হবে তাহলে A cube plus B cube, তাহলে এখানে কি এ কিউব বলতে এক্স কিউব, বি কিউব বলতে one by x cube minus three a b, a into এই যে ওয়ান বাই এক্স। তাহলে এখানে তোমাদের হচ্ছে A cube plus B cube, তাহলে A plus B whole cube, এখানে যেটা বিষয় হচ্ছে যে A cube plus B cube, তোমাদের হচ্ছে উত্তর কি দেখাইতে বলছে, এখানে উত্তরটা একটু দেখি। তোমাদের উত্তর দেখাইতে বলছে half x cube plus one by x cube, তোমাদের এটা দেখাইতে বলছে। তাহলে এখন এখন যেটা হচ্ছে A plus B whole cube, তাহলে A cube plus B cube plus three A B, এখানে প্লাস হবে plus three A B into A plus B, A plus B বলতে এই যে x plus one by x, তাহলে এটা কিন্তু সূত্র হয়ে গেল। তারপর এখানে যা আছে পিছনে এটা লিখলাম, এই যে এক্স প্লাস এই যে ওয়ান বাই এক্স, তাহলে এটা কি হচ্ছে A plus B whole cube, যে A cube plus B cube plus three A B into A plus B. এখন এখানে আমরা one by two, one by two এটার সাথে যদি গুণ করে দিই তাহলে এখানে এক্স কিউব প্লাস এই যে ওয়ান বাই এখানে এক্স কিউব। এখন দেখো এইখানে যেটা বিষয়, এই এক্স এই এক্স কিন্তু কাটা যায়, তারপর ওয়ান বাই টু যদি থ্রির সাথে গুণ হয় তাহলে থ্রি বাই টু, এই এক্স এই এক্স তো কাটা গেল, এখানে ব্র্যাকেটের ভিতর যা আছে এটা থাকলো, তারপর এখানে মাইনাস থ্রি বাই টু এই যে x plus A one by x, তাহলে এটা ঋণাত্মক এটা ধনাত্মক, তাহলে ঋণাত্মক ধনাত্মক বাদ গেল, তাহলে এখানে কি হচ্ছে এই যে হাফ, হাফ হয়ে এখানে কি এক্স কিউব এই যে ওয়ান বাই এই যে এক্স কিউব, এই যে চলে আসলো আমাদের ডান পক্ষ। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এখানে চৌত্রিশের তিন নাম্বারে এই অঙ্কটা দেখি। এই উত্তরগুলো কিন্তু অনেকভাবে আমরা করতে পারি, যেমন এখানে cos theta equal আগের এটা দেওয়া আছে, এখানে cos four theta এখানে আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষ কিন্তু প্রমাণ করতে বলছে, তাহলে cos four theta equal হচ্ছে half x to the power four plus one by x to the power four. এখন এই cos four theta এটাকে কিন্তু আমরা এরকমও করতে পারি, যেমন মনে করো যে cos, অনেকভাবে কিন্তু এগুলো করা যায়, যে টু ইন্টু মনে করো টু থিটা দিলাম, যে cos two theta, তো এইখানে যেমন দেখো cos two এ, এটা হচ্ছে two into cos square A minus one, তাহলে cos two A two two থিটাকে যদি এ ভাবি তাহলে এটা কি হবে যে টু এই যে cos square এ বলতে টু থিটা, তারপর এখানে মাইনাস ওয়ান, তাহলে এটা আসলো যে two into cos square two theta minus one এটা আসলো। এখন দেখো টু থিটাকে আমরা এই ভাবলাম, এখন এইখানে ফের তো আরো এখানে সূত্র হয়ে গেল, যেমন এখানে এই যে cos two theta এইটার উপর যদি স্কয়ার দিয়ে এখানে মাইনাস ওয়ান, এই যে cos two theta যেমন cos two এ এখানে two cos square A minus one, তাহলে এই যে ব্র্যাকেটের ভিতরে আবার cos two theta আছে, এটার পরিবর্তে আবার আমরা লিখতে পারবো এই যে টু cos square theta minus one, তার উপরে কিন্তু এখানে হোল স্কয়ার হলো, তারপর এখানে মাইনাস ওয়ান। তাহলে দেখো এখন এই cos থিটার পরিবর্তে আমরা এখানে মান বসাবো। তাহলে এখানে যদি cos থিটার পরিবর্তে মান বসাই দেখো, তাহলে এখানে কি হচ্ছে two cos square, cos square বলতে এই যে cos theta equal দেওয়া আছে ওইটার উপর স্কয়ার করলে কত হবে, ওইটার উপর ওয়ান বাই টু এর উপর স্কয়ার করলে কিন্তু ফোর হচ্ছে। তারপরে এর উপর স্কয়ার বলতে এখানে x plus এই যে ওয়ান বাই এক্স, তারপরে হোল স্কয়ার করে দিলাম, এই যে মাইনাস তারপর ওয়ান দিলাম, তারপর সম্পূর্ণটার উপর আবার স্কয়ার। তাহলে এই টুটা এখানে থাকলো, cos theta যেটা মান আছে তার উপর স্কয়ার করে দিলাম, মাইনাস ওয়ান আছে, আর এখানে যেহেতু স্কয়ার আছে ব্র্যাকেটে তাহলে এখানে তৃতীয় বন্ধনী দিয়ে আমরা দিলাম, এটা কোনো সমস্যা নাই। তো এখন এইখানে আমাদের বর্গের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে বর্গের সূত্র প্রয়োগ করলে এখানে ওয়ান বাই ফোর এর সাথে টু গুণ হলে ওয়ান বাই এখানে টু হচ্ছে। এখন এটা যদি সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে, এই যে এক্স স্কয়ার প্লাস হচ্ছে two into x into one by x plus এই যে ওয়ান বাই এক্স স্কয়ার, তারপর এখানে হচ্ছে এই যে মাইনাস ওয়ান, তারপর স্কয়ার, এখানে মাইনাস ওয়ান। এখন দেখো এখানে তোমাদের যেটা বিষয়, এখানে কিন্তু স্কয়ারটা কিন্তু থাকেই যাচ্ছে। তাহলে এখানে যেটা বিষয় হচ্ছে এই যে ওয়ান বাই এক্স, এইখানে এক্স স্কয়ার, তো এইখানে টু ইন্টু এখানে ওয়ান বাই টু, এই যে ওয়ান বাই টু, এই x square R one by x square, এই যে x square plus one by আমি এক্স স্কয়ার দিলাম, এটা আছে। তারপর যেটা বিষয় এখানে এক্স এই এক্স কাটা যায়, এই এক্স এই এক্স কাটা যায়, তাহলে টু কিন্তু হাফের সাথে গুণ হলে এখানে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, আর পিছনে তো মাইনাস ওয়ান আছে, তারপরে কিন্তু এখানে এই ঘাতটা আছে। তাহলে এখানে একটা বিষয়, এখানে মাইনাস ওয়ান আছে, এইখানে দেখো যে এক্স এক্স কাটা গেল, এই টু হাফের সাথে গুণ হয়ে কিন্তু প্লাস ওয়ান, আর এখানে x square plus one by x square হলো half x square plus one by x square, এটা প্লাস ওয়ান, এটা মাইনাস ওয়ান আছে, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ যাবে। তাহলে এখানে কি হবে, তাহলে এখন কি হবে, তাহলে এখানে যেটা হচ্ছে যে টু, এখন এইটা এটা যদি বাদ যায় তাহলে কিন্তু এখানে এই যে ওয়ান বাই টু, এই যে তোমার হচ্ছে এক্স স্কয়ার প্লাস এই যে ওয়ান বাই এক্স স্কয়ার, তার উপরে কিন্তু এখানে তোমাদের হচ্ছে সম্পূর্ণটার উপর কিন্তু এই যে স্কয়ার থাকতেছে, তারপর মাইনাস ওয়ান। এখন এটা যদি আমরা বর্গের সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে দেখো, এখানে টুটা আছে, টুটা গুণ অবস্থায় আছে থাকলো। এখন এটা হচ্ছে ওয়ান বাই টু এর উপর যদি স্কয়ার করি তাহলে এখানে ওয়ান বাই ফোর হয়ে গেল, ওয়ান বাই টু এর উপর স্কয়ার করলে কিন্তু ওয়ান বাই ফোর হয়।
তাহলে এইটাকে যদি আবার বর্গের সূত্র প্রয়োগ করি, এক্স স্কয়ারের উপর স্কয়ার করলে x to the power four, তারপর টু ইন্টু এক্স স্কয়ার এই যে ওয়ান বাই এক্স স্কয়ার মানে two a b plus b square, x স্কয়ারের উপর স্কয়ার করলে x to the power four, তারপর পিছনে তো এখানে মাইনাস ওয়ান আছে। তাহলে এখানে দেখো এখানে টু আর ওয়ান বাই ফোর এটা যদি আমরা গুণ করি তাহলে ওয়ান বাই এখানে টু এ হচ্ছে, তারপর এখানে কি হচ্ছে x to the power four, এখানেও x to the power four, তাহলে x to the power four plus one by এই যে x to the power four. এখন এই এক্স স্কয়ার এই এক্স স্কয়ার বাদ যায়, তারপর এখানে দেখো টু ওয়ান বাই ফোর এর সাথে কাটাকাটি করে ওয়ান বাই টু হয়, ওয়ান বাই টু আবার যদি এই টু এর সাথে গুণ হয় তাহলে কিন্তু এটা ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে এটা ওয়ান হয়ে গেল, পিছনে মাইনাস ওয়ান, তাহলে এটা এটা কিন্তু বাদ গেল। তাহলে এখানে কি থাকতেছে এই যে হাফ এই যে x to the power four plus one by এই x to the power four, এটাই আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। পঁয়ত্রিশ নাম্বার এখানে অঙ্কটা দেখি, cos five theta equal আমাদের যেটা দেখাইতে বলছে যে sixteen cos to the power five theta minus এখানে twenty cos cube theta plus five cos theta, সব উত্তরগুলো কিন্তু এখানে cos দিয়ে আছে। তাহলে এখানে কি আছে যে cos এখানে ফাইভ থিটা, তো এটাকে আমরা ভেঙে ভেঙে ছোট অংশে নিয়ে আসব। তো এটাকে কিন্তু আমরা এরকম লিখতে পারি যে cos five theta আছে, তো এটাকে কিন্তু আমরা এরকম লিখতে পারি এই যে cos থ্রি থিটা প্লাস আমরা টু থিটা লিখতে পারি, তাহলে কিন্তু এটা cos A plus B সূত্র হয়ে গেল। তো এখানে two theta plus three theta দিলাম, তাহলে এটা cos A plus B, cos A plus B সূত্র আমরা কি জানি, এই যে cos A, cos A তারপর জানি এই যে cos B minus এখানে হচ্ছে sin A, sin বলতে sin three theta আর এইটা হচ্ছে sin এই যে B। তাহলে cos এখানে ফাইভ থিটাকে three theta plus two theta দিলাম, cos A plus B, তাহলে cos A cos B minus sin A sin B। আবার cos three theta equal যেমন দেখো এখানে cos three A four cos cube A minus three cos A, তাহলে cos three থিটাকে আমরা কি লিখতে পারি ফোর cos এখানে কিউব থিটা মাইনাস থ্রি এই যে cos theta আমরা এটা লিখতে পারি। তারপর এখানে cos two theta, cos two theta ফের আবার লেখা যায় কি যে cos square theta minus এখানে আমরা সরাসরি এটাও লিখতে পারি, এইভাবে না লিখে আমরা এটাকে কি লিখতে পারি, যেমন দেখো এখানে তোমাদের হচ্ছে যে two cos square A one plus cos two A, যেহেতু উত্তরগুলো আমরা cos দিয়ে আনবো, যে two cos square A equal হচ্ছে one plus cos two A, তাহলে ওয়ানটা যদি বাম পাশে আসে যে two cos square A minus one equal হচ্ছে cos two এ, তাহলে cos টু থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি যে two cos square theta minus one, আমরা এটা লিখলাম। এখন sine three theta, sine three theta এখানে কি আছে, যেমন সাইন থ্রি এ, এটা হচ্ছে three sine A minus four sine cube A, তাহলে সাইন থ্রি থিটার পরিবর্তে আমরা লিখতে পারি three sine theta minus four sine তোমার হচ্ছে cube theta, four sine cube theta. এখন সাইন টু থিটা, এখানে যখন sine two A, two sine A cos A, তাহলে সাইন টু এটা আমরা কি লিখতে পারবো two sine A cos A, তাহলে টু এখানে কি এ সাইন থিটা আমরা cos theta, এটা আমরা লিখতে পারলাম পারলাম যে সাইন টু থিটার পরিবর্তে। এখন দেখো আমরা এই দুইটা পদের সাথে এই দুইটা পদ গুণ করব। এখন ফোর cos কিউব থিটা যদি এখানে টু cos square থিটার সাথে গুণ হয় তাহলে এইট এই যে cos to the power five theta হবে, এটা যদি এটার সাথে গুণ হয় চার দুন আট আর তিন আর দিয়ে পাঁচ, তারপর ওয়ানের সাথে যদি এটা গুণ হয় তাহলে ফোর cos এখানে এই যে কিউব থিটা। এখন আবার থ্রি cos theta যদি এটার সাথে গুণ করে দিই তিন দুনা ছয়, এই যে cos এইখানে কিউব থিটা হলো, এখানে দুই আর একে তিন আর তিন দুনা ছয়, এইটা আবার যদি ওয়ানের সাথে গুণ হয় মাইনাস মাইনাসে প্লাস এই যে থ্রি cos theta. এখন আমাদের যেটা একটু কাজ করতে হবে এইখানে হচ্ছে যে এখানে উত্তরটা যেহেতু আমাদের cos দিয়ে আনতে হবে, শুধু আমরা কি করব এই সাইনটা ভিতরে গুণ করে দেব। সাইনটা ভিতরে যদি গুণ করে দিই তাহলে সাইন থিটা আর সাইন থিটা এখানে হচ্ছে sine square theta minus four এখানে সাইন টু the পাওয়ার এই যে ফোর থিটা ইন্টু হচ্ছে এখানে cos theta. এখন এই সাইনগুলোকে আমাদের cos করে নিলেই কিন্তু হয়ে যাবে, এই সাইনগুলোকে যদি আমরা cos করতে পারি তাহলে হয়ে যাবে। এখন এইখানে কি হচ্ছে যে এইট এই যে cos টু the পাওয়ার এখানে ফাইভ, এই ফাইভ এখানে থিটা হলো, তারপর এখানে cos cube theta এখানে ছয় আর চারে দশ, তাহলে এখানে যে টেন তোমাদের হচ্ছে cos cube theta. এখন এখানে থ্রি এই যে তোমাদের হচ্ছে কি থাকতেছে আহ তোমাদের এখানে যেটা থ্রি cos theta এইটা তো এখানে থাকবে, এইটা তোমাদের এখানে এই যে মাইনাস চিহ্নটা তো থেকেই যাবে, তাহলে এখানে থ্রি cos theta এটার সাথে গুণ হয়ে এটা হয়েছে, এই মাইনাসটা এখানে থাকবে, তাহলে এখানে কি হচ্ছে থ্রি এই যে cos theta এটা এখানে থাকলো। এখন মাইনাস এখানে দেখো এটা কি হবে, এটা যদি আমরা কি করি যে মনে করো সাইন স্কয়ার থিটা, এটাকে আমরা কিন্তু লিখতে পারি ওয়ান মাইনাস cos square, তাহলে এখানে থ্রিটা আছে, এইটাকে আমরা লিখতে পারি সাইন স্কয়ারটাকে ওয়ান মাইনাস এই যে cos square theta, তাহলে one minus cos square theta লিখলাম, তার সাথে কিন্তু cos থিটাটা এখানে গুণ আছে, এটা পদের সাথে এটা পদের সাথে, তাহলে এটা মনে করো আলাদা করে নিচ্ছি, cos theta গুণ করে দিলাম, তাহলে এখানে সাইন স্কয়ারের পরিবর্তে ওয়ান মাইনাস cos square দিলাম আর cos theta তার সাথে গুণ করে দিলাম, এই মাইনাস এই মাইনাস গুণ করে কিন্তু প্লাস হয়ে যাবে, ওই মাইনাস গুণ করে প্লাস হয়ে গেল, আর এখানে ফোর আছে। এখন sine to the power four এটাকে কিন্তু লেখা যায় এই যে সাইন স্কয়ার থিটা, তার উপরে কিন্তু স্কয়ার লেখা যায়, তার সাথে তো এখানে cos theta গুণ অবস্থায় থাকবে। তাহলে sin to the power four কে কিন্তু আমরা লিখতে পারি sin square theta তার উপরে স্কয়ার। এখন sin square কে ফের কি লিখতে পারি, ওয়ান মাইনাস cos square. তো এখন sin square কে লিখবো আবার ওয়ান মাইনাস cos square, এই sin square কে লিখবো one minus cos square theta, তার উপরে স্কয়ার করে দিলাম, একটু একটা লাইন গ্যাপ দিলাম, মনে করো যে এখানে sin to the power four sin স্কয়ারের উপরে স্কয়ার, sin square মানে ওয়ান মাইনাস cos square তার উপরে স্কয়ার। এইখানে আমরা যদি হিসাবটা করি কত আসবে, এইখানে আসতেছে eight cos to the power তোমার হচ্ছে ফাইভ থিটা মাইনাস এখানে টেন তোমার cos এই যে কিউব থিটা, আর এখানে থ্রি এই যে cos theta. এখন টু cos theta এই থ্রির সাথে যদি গুণ হয় সিক্স cos theta, ওয়ানের সাথে গুণ হলে এই যে সিক্স এখানে cos theta, তারপর মাইনাস মাইনাসে এখানে প্লাস হয়ে গেল তিন দুনা কত ছয়, এই যে সিক্স cos square আর cos মিলে হচ্ছে cos এই যে কিউব থিটা। তারপর এখানে টু আর ফোর এর সাথে গুণ করে এইট cos theta হচ্ছে। তবে এটা বর্গের সূত্র প্রয়োগ করলে কি হচ্ছে, আমরা যদি বর্গের সূত্র প্রয়োগ করি তাহলে ওয়ান মাইনাস টু এই যে cos square theta plus cos to the power four theta. এখন আমরা গুণ করে দিই, তাহলে গুণ করে দিলে এখানে কি হচ্ছে এইট এই যে cos to the power five theta minus এখানে টেন এই যে cos এই যে কিউব থিটা। এখন এখানে সিক্স cos theta থেকে থ্রি cos theta বাদ দিলে মাইনাস থ্রি তোমাদের হচ্ছে cos theta হয়, cos theta হয়। তারপর এখানে একটা বিষয় দেখো যে এখানে যেটা বিষয় যে সিক্স cos cube theta থেকে এখানে দশ থেকে যদি ছয় বাদ দিই তাহলে এটা কিন্তু ফোর cos cube theta হয়, মাইনাস, যেহেতু এটা প্লাস এটা মাইনাস, এখানে ফোর cos cube theta. এখন আমরা কি করব, এটা এটার সাথে যদি গুণ করে দিই তাহলে এটার সাথে গুণ করলে কি হচ্ছে এই যে এইট cos theta, তারপর এখানে টু এর সাথে গুণ করলে আট দুনা কত ষোলো তোমার হচ্ছে cos cube theta, তারপর এখানে এইটা আবার এটার সাথে গুণ করলে eight cos to the power এই যে ফাইভ থিটা। তাহলে এখানে eight cos to the power five, এখানে eight cos to the power five sixteen, এখানে cos to the power five theta. তারপর এখানে cos cube দেখো এখানে ষোলো আর চারে এটা হচ্ছে বিশ, ষোলো চারে বিশ তোমাদের হচ্ছে cos এই যে cube theta, cos cube theta. এখন এখানে তোমাদের এখানে কত হচ্ছে এইট, এইট থেকে থ্রি বাদ দিলে এখানে এখানে ফাইভ, এই যে cos theta. এখন বাম পক্ষ থেকে এখানে কিন্তু ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। তা আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তোমরা যদি এই অঙ্কটা বুঝতে পারো তাহলে এই অঙ্কের আলোকে এই অঙ্কের আলোকে ছত্রিশ নাম্বার অঙ্কটা, যেমন সাইন ফাইভ এ, তাহলে এখানে ছত্রিশ নাম্বার যে অঙ্কটা আছে যে সাইন ফাইভ এ, তাহলে সাইন ফাইভ এ যে ছত্রিশ নাম্বার অঙ্কটা তোমাদের আছে, এই অঙ্কটাও কিন্তু তোমরা এই আলোকে করতে পারবা। তা শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে আর পরবর্তী ক্লাসে।